আমরা বুলেট প্রুফ জাহাজ দেখে ফেলেছি। আ গাইস, বুলেট প্রুফ জাহাজ, বুলেট প্রুফ প্রুফ জাহাজ। আর ওইদিকে হলো লোহা প্রুফ জাহাজ। ওই যে এই ডোঙায় আমরা যাব, মানে এই বোটে আমরা ওই পারে যাব। কোন পারে? ওই পারে যাব। এই পার থেকে ওই পারে যাব, এই পার থেকে ওই পারে যাব। যে পারে বেশ বেশ বেশ। গাইস, কর্মময় জীবন তো, সবাই কাজে কর্মের জন্য খুব ব্যস্ত। এ বাপরে, নঙ্গর করলো নঙ্গর। কাজে কর্মে খুব ব্যস্ত সবাই, সবাই কাজে কর্মে খুব ব্যস্ত। কারণ ওই সকালের সময় আমি ভিডিও নিচ্ছি, সকালে ওই পার থেকে লোক এই পারে আসছেন, এসে পরে এখানে অনেক অনেক কোম্পানি আদি আছে, সে কোম্পানিতে কাজে যায়। চলো আমি এইভাবে করে তোমাদের সাথে অনেক অনেকগুলো ক্লিক শেয়ার করব। আর ওই পার থেকে যাওয়ার সময় মনসা মায়ের ওই মেলা থেকে ঘুরেই যাব, ঠিক আছে? হুম, আর কি, আর যদি কিছু প্রশ্ন থাকে বলবা তোমরা, তোমরা বললে পরবর্তীতে এসে সেই ধরনের ক্লিক নেওয়ার চেষ্টা করব। ও সকালের রৌদ্রের কিরণ চোখ বন্ধ হয়ে আসে, তাই না? গুটি গুটি পায়ে সবাই হেঁটে হেঁটে আসছে। ভাই চাবি লাগানো আছে বাইকে। প্রেজেন্ট প্রেজেন্ট, কর্মময় জীবনে প্রেজেন্ট। তো বন্ধুরা, এই যে জীবন দেখলে, ব্যস্তময় জীবন, দ্রুতগামী জীবন, আর কিরম হইতে পারে জীবন? রৌদ্র উঠতাছে, রৌদ্র উঠতাছে, সূর্যের উদয়, ধরণী পুরো রঙিন হয়ে গেছে। হ্যাঁ, কয়েক ঘন্টা পরে গরম দেবে রৌদ্রের কিরণে। আসো, অনেক সময় লাগবে, চলো বসি। এই দেখো, দেখতে দেখতে গাড়ির লাইন পড়ে গেছে, দেখলা? দেখতে দেখতে গাড়ির লাইন পড়ে গেছে, অটো দাঁড়ানো আছে। আমি এখানে গাড়ির উপরে বসি। বন্ধুরা, মনে করছিলাম ঠান্ডা লাগবে না, কিন্তু ঠান্ডা লাগিয়ে গেছে। ও প্রভু, ভালো ঠান্ডা লাগছে তো বন্ধুরা। হাঁচির চোটে চোখে জল চলে এসেছে। যাই হোক, অনেকগুলো ভিডিও মিলবে। কেন কত ডেলি ডেলি আসবো প্রতাপহাটের মনসা মেলায়, ডেলি আসবো, একদিন না, যে কয়দিন বাড়ি থাকবো। একটু ব্যস্তর জন্য স্বাভাবিক, এক্ষুনি পাওটা ভাঙতো না। তাহলে বন্ধুরা, আমি কি বলতেছিলাম জানো, স্বাভাবিক হয়তো কেউ দশ সেকেন্ড কি কুড়ি সেকেন্ড যাবে, হয় আমি আমার অনুমানে ওইখান থেকে আসতে এই পর্যন্ত হয়তো দশ সেকেন্ড দিয়ে পনেরো সেকেন্ড সময় লাগবে। কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড সময় আমরা যদি আগে যাইতে চাই, অনেক সময় অনেক বিপদের সম্মুখীন করতে হয়। লোকজন আছে না, এই ঘাটে অনেকে মোটর সাইকেল নিয়ে পড়ে গেছে, কারণ ওই ব্যস্ততে উঠতে চায়। ওটা যে ব্যস্ততে উঠতে চায় তারই ভুল, তার ভুলের জন্য সে পড়ে। কারণ কারণ যে সময় তার সন্তুলন হারাই যায়, ব্যালেন্স হারাই যায়, তখন তো যে কোনো একদিকে পড়ার হয়, তাই না? মামা ভালো আছো? যাই হোক বন্ধুরা, সকালের প্রথম ভাগে অনেক আত্মীয়জনের সঙ্গে বি দেখা হয়ে গেল। এখানে যুব ভাইরা আছে আমার জুনিয়র ক্লাসের, তলার ক্লাসের। আর এর পূর্বে তো বলতেছিলাম যে ওই পাশে এখনো পর্যন্ত মনসা মেলায় ভাসানী গান চলছে, বিশাল আকারে মনসা মেলা। আসো, ভিডিও আর বেশি লম্বা না করে এখানে রাখছি।